ধর্মান্তরিত হওয়া যুবকের শেষকৃত্য অনুষ্ঠানে হাজির পুলিশ। মুসলিম বাসগৃহ থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেল পুলিশ। শিলচর রামনগরে সংঘটিত হয় এই চাঞ্চল্যকর ঘটনা। জানা গেছে, হিন্দু ধর্মাবলম্বী সঞ্জু নামের যুবক পনেরো বছর পূর্বে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার বাড়ি শিলচর শহরের তারাপুর রেলগেট সংলগ্ন এলাকায়। রামনগরের লস্কর লেনের এক ইসলাম ধর্মাবলম্বী যুবতীর সাথে প্রেমের সম্পর্ক থেকে ওই যুবতীকে বিয়ে করেন সঞ্জু। বিয়ের সূত্র ধরেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধর্মান্তরিত হন সঞ্জু আর নামকরণ করা হয় আলী হোসেন। বিয়ের পর থেকেই ওই যুবতীর সঙ্গে সংসার করে আসছিলেন সঞ্জু ওরফে আলী হোসেন। এই অবস্থায় গত কয়েক মাস রোগে আক্রান্ত থাকার পর বুধবার রাতে মৃত্যু হয় তার। সঞ্জুর মৃত্যুর পর যুবতীর পরিবারের লোকেরা ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী শেষকৃত্য সম্পন্ন করার প্রস্তুতি নিচ্ছিলেন। বৃহস্পতিবার চারটায় তার জানাজার নামাজ হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় হঠাৎ ম্যাজিস্ট্রেট ও পুলিশ উপস্থিত হন। পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। ময়না তদন্তের পর সঞ্জুর পরিবারকে মৃতদেহ সমঝে দেওয়া হয় বলে জানা গেছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
এই মানুষটার অরিজিনাল নাম হলো গিয়া সঞ্জু। এই আজকে প্রায় আমরার বাসাত প্রায় পনেরো বিশ বছর তিনি ওখানে থাকেন। থাকার পরে তাই বাক্কা আগে তাই মানে তান স্বইচ্ছা নিজে নিজে আর কি কইছেন, তান কেউ নাই, মাও নাই বাবাও নাই, একটা বাই আসলো। তো বাইটারও মনে করো পয়লা দুই একটা দিন কদিন আওয়া যাওয়া করছে, এরপরে বাইটা হয় না। এরপরে তাই তার নিজে নিজে তান ইচ্ছা মতো তাই ধরম মানে পাল্টাইছেন। তান কইছেন তাই মুসলিম সমাজে উঠি দা ও বাদে আমরা অন্য জায়গা ওগা দিছি, তান কেউ নাই হিসাবে এবিডি সপ্তাহ করিয়া কোর্ট করিয়া তাই রইছন খাইছন।
এফিডেভিট করছেন? নাম কি তারা?
তান নাম রাখা হয়েছে আলী হোসেন লস্কর। এরপরে তানে আমরা আমরা সমাজের যেরকম যেটা করা সব করছে, করিয়া মানুষটা বেমার আসলা, তবুও তান ভাই এন্তর আমরা গিয়া তুকাইছি, পাইছি না। এরপরে কালকে রাত্রে নটা নটার সময় মারা গেছেন। ও মারা যাওয়ার পরেও আমরা যেরকম আমরা যেগুলো করা লাগে আমরা মুসলিম সমাজও ওগু আমরা করিয়ে যাই। আর এখন যদি দেখা যায় অন্য কেউ যদি তারা যদি নিয়া তখন বা তারা প্রশাসন যদি তারা জেলা সুবিধা মতো হয় আমরা লগিয়া ও হিন্দু ছাত্র তারা নিয়ে করলে করকু, আমরা সহযোগিতা করালে করব।
এখন হিন্দু শাস্ত্র মতো হইব।
ওখান ও প্রশাসন আইছেন, স্যার তারাও আইছেন, মাস্টার স্যার জিয়া মাস্টার স্যার তারাও আইছেন।
মানে প্রশাসন আইছে নি কেন? ম্যাজিস্ট্রেট আইছে নি? কোন খানোর?
অরিজিনাল বাড়ি তানে আমরা ঠিক শিওর জানি, খালি জানি আমরা রেল রেলগেটেও না তাই ওখানে আগে থাকতা। আমরা এখান থেকে আজকে পনেরো বিশ বছর হইব।
ওইখানে খারাপ বাসা থাকতা।
এখানে আমার আমার বাসা, আমার বাবার বাসা। ম্যারেজ করছেন করা মানে আমার বোন লাগে,
ম্যারেজ কারে করছে?
নাম?
উনি না হলে মমতা বেগম লস্কর। খবর সব কিছু করিয়া খাফন উফন আনিয়া আমরা এখন প্রশাসনে যেটা যেরকম করবা, তারা যেরকম কইবা সহিতা যেটা পুলিশ প্রশাসন করছেন, তারা এখন ময়ত লিয়ে যাইবা, ময়ত নিয়ে তারা পোস্টমর্টম করবা।
পুলিশ প্রশাসন কিতা কইছে?
যদি তারা স্বাস্থ্য মতো করা লাগে, তারা করা লাগে করবা, আর দেন দিতে আমরা আমরা খবর করব, মাটি দিম।
হিন্দু শাস্ত্র মতো তো এতে।
প্রশাসনে যেরকম করা লাগে করবা, আমরা যেগুলো সহযোগিতা করা লাগে করব। তারা যদি লাস্ট আমরা দিয়া যায় তো আমরা কাফন দাফন করব।